দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। তিন সপ্তাহেও সমাধান হয়নি এলপিজি সংকটের। আমদানি প্রক্রিয়া সহজ করা হলেও মিলছে না সুফল। পুঁজিবাজারে আইপিওতে আবারও ফিরল পুরনো ব্যবস্থা। বিনিয়োগকারীদের অংশ বিতরণ করা হবে লটারির মাধ্যমে। বাণিজ্য মেলায় ভিড় বাড়তে শুরু করেছে আসবাবপত্রের স্টলগুলোতে। ক্রেতা আকৃষ্ট করতে দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত মূল্য ছাড়। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় তিন সপ্তাহ ধরে চলা তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সংকটের সমাধান হয়নি। অনেক জায়গায় এখনো পাওয়া যাচ্ছে না এর সিলিন্ডার। কোথাও পাওয়া গেলেও ক্রেতাদের গুনতে হচ্ছে প্রায় দ্বিগুণ দাম। মাশরেক রাহাতের রিপোর্টে বিস্তারিত।
বিভিন্ন পক্ষের সঙ্গে দফায় দফায় বৈঠক, বিক্রিতে কারসাজি ঠেকাতে দেশের বিভিন্ন এলাকায় চলেছে অভিযান। এসব নানামুখী উদ্যোগের পরও তিন সপ্তাহ ধরে চলা তরল পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সংকট কাটেনি। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, রান্নার কাজে ব্যবহৃত এলপিজি সিলিন্ডার এখনও অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না। বন্ধ রয়েছে অনেক দোকান, যেগুলো খোলা সেখানেও সহজে মিলছে না সিলিন্ডার। কিনতে হচ্ছে নির্ধারিত দামের চেয়ে এক হাজার টাকা পর্যন্ত বেশি দামে।
পাঁচ দিন ধরে আসি নাই বলে, রাতে আসবে রাতে আসবে, কিন্তু এখন পর্যন্ত পাইতেছি না।
সিলিন্ডারে এখন কোম্পানি দিতেছে না, আমরা এখন মনে করেন যে খুলে রাখছি আর কি। অনেকে বলে যে দোকান বন্ধ করে পালিয়ে গেছে, এরকম যাতে না বলতে পারে আমরা অন্য অন্য জিনিস বিক্রি করতেছি।
হাত পা ধরে একটা গ্যাসের ব্যবস্থা করছে।
তেরোশো টাকার গ্যাস আমাকে আঠারোশো টাকাও বলছে, কিন্তু তারা বলতেছে গ্যাস নেয়, আমাদেরকে হয়রানি করছে।
আগে যেটা হচ্ছে আপনার ছিল বারোশো টাকা, ওইটা এখন পঁচিশশো টাকা দিয়েও পাই না।
সরকার যদি কার্যকরী পদক্ষেপ নেয় অবশ্যই এই সংকট দূর হয়ে যাবে।
প্রায় একই চিত্র দেশের বিভিন্ন স্থানেও। স্থানভেদে প্রতিটি সিলিন্ডার ক্রেতাকে কিনতে হচ্ছে সরকার নির্ধারিত দামের চেয়ে চারশো থেকে পাঁচশো টাকা বেশিতে। এলপি গ্যাস সংকটের মধ্যে দাম বেড়েছে ইলেকট্রনিক চুলা ও রাইস কুকারেরও।
ইলেকট্রিসিটিও এখন খুব ক্রাইসিস, কোনো কোম্পানি আমাদের মাল দিতেছে না।
আমদানি বাড়িয়ে গ্যাস সরবরাহ স্বাভাবিক না করলে কাটবে না সংকট। আসছে রমজানে আরো খারাপ হতে পারে পরিস্থিতি, বলছেন সংশ্লিষ্টরা।
মালই নাই, লিকুইড নাই কোম্পানিতে, নাহলে সিন্ডিকেট করলে কতটা সিন্ডিকেট করবো। অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। আমরা এই ভাইয়ের কাছ থেকে নিয়ে খুচরা মাল বিক্রি করতাম, আজকে এইসব বসে রয়েছি পাই না। অথচ এক সময় আসলে ভাই যায় আমাদের এখানে বসে থাকতো মাল দেওয়ার লেগা।
ভালো মতন জেনে দেখেন আপনারা, সাতাশটা কোম্পানিতে মাত্র পাঁচটা কোম্পানি আপনি ডেলিভারি দিচ্ছে। আমদানি বাড়াতে হবে এবং যে কোম্পানিগুলি বন্ধ হয়ে গেছে ইমিডিয়েট যেগুলি, এগুলি চালু করার ব্যবস্থা করতে হবে।
গ্যাস সরবরাহ স্বাভাবিক করতে এলপিজি আমদানি প্রক্রিয়া সহজ করেছে সরকার। পণ্যটিকে শিল্পের কাঁচামাল হিসেবে গণ্য করে দুশো সত্তর দিন পর্যন্ত বাকি বা ঋণের মাধ্যমে পণ্যটি আমদানির সুযোগ পাবেন ব্যবসায়ীরা। এরই মধ্যে এ নিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক।
এদিকে এলপিজি সংকটের মধ্যে গতরাতে টঙ্গী ব্রিজের কাছে লাইনে দুর্ঘটনার কারণে উত্তরায় গ্যাস সরবরাহ বিঘ্ন হচ্ছে বলে জানিয়েছে তিতাস। দুই সপ্তাহের ব্যবধানে ঢাকায় তিতাসের বিতরণ ব্যবস্থায় যা তৃতীয় দুর্ঘটনা। Mashrek Rahat, business report, Maasranga television.
পুঁজিবাজারে আইপিওতে বিনিয়োগকারীদের জন্য আবারও লটারি ব্যবস্থা ফিরিয়ে এনেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. এখন থেকে আইপিওতে আসা কোম্পানির শেয়ারের বিনিয়োগকারীদের অংশ বিতরণ করা হবে লটারির মাধ্যমে। বুধবার সংশোধিত public offer of equity securities সংক্রান্ত সংশোধিত বিধি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় বিএসইসি।
পুঁজিবাজারে আইপিও বরাদ্দের ক্ষেত্রে লটারি ব্যবস্থা বাতিল করা হয় দুই হাজার একুশ সালের জানুয়ারিতে। এর পরিবর্তে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে আনুপাতিক হারে আইপিও বরাদ্দের নিয়ম চালু হয়, যেখানে আগ্রহী বিনিয়োগকারীদের সেকেন্ডারি বাজারে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ থাকা বাধ্যতামূলক ছিল। পাঁচ বছরের ব্যবধানে আইপিওর ক্ষেত্রে আগের অবস্থায় ফিরল নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। সংবাদ সম্মেলনে জানানো হয়, সংশোধিত আইপিও বিধি অনুযায়ী কোনো কোম্পানি আইপিওতে আসতে চাইলে পরিশোধিত মূলধন তিরিশ কোটি টাকা হতে হবে। একই সাথে কোম্পানির মূলধনের ন্যূনতম দশ শতাংশ শেয়ার বাজারে ছাড়তে হবে। আর আইপিও পরবর্তী কোম্পানির মূলধন হতে হবে পঞ্চাশ কোটি টাকা।
সেই বিনিয়োগটা দুইভাবে হতে পারে, একটা সেকেন্ডারি মার্কেট থেকেও তারা নিতে পারে, আবার প্রাইমারি মার্কেটের মাধ্যমেও কিন্তু তারা আসতে পারে। আমরা বড় আইপিওর ক্ষেত্রে কিন্তু এই কোটাটা আমরা কিন্তু কমিয়ে দেইনি, কিন্তু এটা কিন্তু ফর্টি পার্সেন্ট রেখে দেওয়া হয়েছে। ছোট কোম্পানি যেগুলো, ছোট পেইড আপের যেটা, সেই ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীর ওই জায়গাটা কিন্তু এসছে।
আইপিওতে নতুন কোম্পানি আনার ক্ষেত্রে স্টক এক্সচেঞ্জগুলোকে অধিকতর ক্ষমতাশালী করা হয়েছে সংশোধিত বিধিমালায়। আইপিওতে আসতে আগ্রহী কোম্পানির উপর বস্তুনিষ্ঠ যে কোনো মতামত দিতে পারবে স্টক এক্সচেঞ্জগুলো। এমনকি কোম্পানির কারখানা ও কার্যালয় পরিদর্শনের ক্ষমতাও দেয়া হয়েছে স্টক এক্সচেঞ্জকে।
কোনো আইপিওর অ্যাপ্লিকেশন ইস্যুয়ারের চয়েস, ইস্যুয়ার কিন্তু যে কোনো স্টক এক্সচেঞ্জেই তার আইপিওর আবেদন করতে পারে লিস্টিংয়ের জন্য, সে দুই এক্সচেঞ্জেই যেতে হবে সেটাও কিন্তু নয়। প্রত্যেকটা বিষয় কিন্তু ওপিনিয়ন নিয়ে এটা করা হয়েছে।
একই সাথে দেশীয় ভালো, বহুজাতিক ও পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চলা কোম্পানির ক্ষেত্রে শর্ত শিথিল করেছে B S E C. Ekramul Islam Khan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স উনিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নয়শো ছেষট্টিতে। হাতবদল হয়েছে তিনশো উনসত্তর কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো চুয়াত্তরটির, কমেছে একশো চৌত্রিশটির, আর অপরিবর্তিত আছে সাতাশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে।
ইন্ডেক্স অ্যারাউন্ড টোয়েন্টি পয়েন্টস বেড়ে এখন ফাইনালি ক্লোজ হচ্ছে চার হাজার নয়শো সাতষট্টি পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় চারশো কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টররা মার্কেটে এখনো যথেষ্ট কমই পার্টিসিপেট করছে। পার্সেন্টেজের দিক থেকে আজকে ফর্টি থ্রি পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে থার্টি ফাইভ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বাইশ পার্সেন্ট কোম্পানির প্রাইসে। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে স্কয়ার ফার্মা এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে স্লাংল্যান্ড।
আধুনিক ডিজাইন আর সাশ্রয়ী দামের আসবাবপত্রের পসরা বসেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ক্রেতা আকৃষ্ট করতে দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত মূল্য ছাড় দিচ্ছে আসবাবপত্রের ব্র্যান্ডগুলো। এতেই ক্রেতাদের ভিড় বাড়তে শুরু করেছে আসবাবপত্রের স্টলগুলোতে।
রাতুল শান্তা দম্পতি বাণিজ্য মেলায় এসেছেন আধুনিক ডিজাইনের আসবাবপত্রের খোঁজে। এই দম্পতি বলছিলেন, এখানে এক ছাদের নিচে সব প্রতিষ্ঠানের পণ্য পাচ্ছেন, ফলে তুলনা করতে পাচ্ছেন মান, যাচাই করতে পাচ্ছেন দাম।
নতুন কিছু প্রোডাক্ট ওরা নিয়ে আসে, সেজন্য মেলায় দেখতে আসে। আর অনেকগুলো একসাথে নিচে অনেকগুলো একসাথে পাওয়া যায়।
একসাথে অনেকগুলো শোরুম দেখে তারপর ডিসাইড করা যায় যে আসলে আমরা কোনটা নিব, আমাদের পছন্দ মতো কোনটা নেওয়া যায়, সেই জন্য মেলায় আসা আর কি।
শুধু এই দম্পতি নয়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ফার্নিচারের প্যাভিলিয়ন আর স্টলগুলোতে ক্রেতাদের আনাগোনা দেখা গেছে বেশ। কেউ ঘুরে ঘুরে দেখছেন পছন্দের ফার্নিচার, কেউ আবার চেয়ার কিংবা সোফায় আরাম করে বসে পণ্যের মান যাচাই করছেন, আবার কেউ ছবি তুলছেন দূরে থাকা প্রিয়জনকে পাঠাতে। তবে মেলায় আসা ক্রেতাদের সবাই চাইছেন সাশ্রয়ী দামে পছন্দের পণ্য।
অনেকগুলো ফার্নিচার আমি একসাথে পাই, অনেকগুলো ফার্নিচারের দাম আমি একসাথে দেখতে পাই। অবজার্ভ করার পরে যেটা আমার কাছে বেস্ট মনে হয় এবং যেটা ভালো মনে হয় আমি হচ্ছে সেটা চুজ করতে পারি।
এক জায়গায় এসে সব কোম্পানিটা দেখে বিভিন্ন আর কি ভ্যারাইটিস যে বিষয়গুলো আছে, নতুন নতুন যেগুলো আছে সব দেখতে পারি।
ক্রেতাদের পছন্দের পণ্য দিতে চান প্রতিষ্ঠানগুলো, তাই তো খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল কিংবা পছন্দসই সোফা সবই রাখছেন এখানে, যেগুলোর বিভিন্ন দামও নির্ধারণ করেছেন তারা ক্রেতাদের সাধ্যের কথা মাথায় রেখে। আবার অনেক প্রতিষ্ঠান সব পণ্যে দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত মূল্য ছাড় দিচ্ছেন মেলা উপলক্ষে ক্রেতা টানতে। কেউ কেউ রেখেছে বিনামূল্যে পণ্য পৌঁছে দেওয়ার ব্যবস্থাও।
বাংলাদেশ যে এখন বিশ্বমানের ফার্নিচার করছে, এইটা আসলে একই ছাদের নিচে দেখার সুযোগ হচ্ছে বাণিজ্য মেলা। যেমন আপনারা যদি চিন্তা করেন, এইখানে যতগুলো ব্র্যান্ড আসছে, নাদিয়া ফার্নিচার সহ যতগুলো ব্র্যান্ড অ্যাটেন্ড করছে, প্রত্যেকে তাদের নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসছে।
আমরা নিয়ে এসেছি হোম ফার্নিচার এবং অফিস ফার্নিচার, দুইটা ক্যাটাগরি ফার্নিচারই আছে আমাদের কাছে। তো ক্রেতারা আমাদের কাছে আপ টু বারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
যেগুলো আগে একটু ভিআইপি কাস্টমার ছিল, ওইগুলো এখন এই বছর একটু কম।
তবে ইনশাল্লাহ অবশ্যই এটা আমাদের বিশ্বাস আছে যে একটা ভালো এই মাসে ধরেন আজকে তো তেরো চোদ্দ দিন, এই লাস্টের লাস্ট সময়টা কাস্টমার পাবো আমরা।
দেশে দিন দিন আসবাবপত্রের বাজার বাড়লেও রপ্তানিতে খুব একটা ভালো খবর নেই। হিসাব বলছে, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বরে আসবাবপত্র রপ্তানি থেকে আয় এসেছে দুই কোটি একুশ লাখ ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় এক শতাংশের কিছু বেশি। Ranjibul Mizan, business report, Maasranga television.
Saint Martin's দ্বীপের দক্ষিণ পশ্চিম জলসীমায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দেখা মিলছে ঝাঁকে ঝাঁকে জেলিফিশ সাদৃশ্য প্রাণীর। সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সাগরে ব্যাপকভাবে এই প্রজাতির জেলিফিশের সন্ধান পান, যা জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং পরিবেশের ভারসাম্যহীনতার ইঙ্গিত বলে মনে করেন এই সমুদ্র বিজ্ঞানীরা। এর প্রভাব পড়তে পারে সামুদ্রিক মৎস্য সম্পদ উৎপাদনেও। চট্টগ্রাম থেকে রবিউল টিপুর ক্যামেরায় মোহসেন শিহাবের রিপোর্ট।
সাগরের তলদেশে ঝাঁকে ঝাঁকে জেলিফিশ প্রজাতির ব্যারেল আকৃতির একটি প্রাণী, কয়েক কিলোমিটার ধরে বিস্তৃত তাদের ঝাঁক। গত বিশ থেকে ত্রিশে ডিসেম্বর সেন্ট মার্টিন দ্বীপের উপকূল সহ দ্বীপের দক্ষিণ পশ্চিমে বারো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তীর্ণ প্রায় আড়াইশো বর্গ কিলোমিটার এলাকায় সামুদ্রিক জলজ পরিবেশের বর্তমান অবস্থা নিয়ে একটি জরিপ কাজে গিয়ে সমুদ্রে জেলাটিনাস জু প্লাঙ্কটনের এমন অস্বাভাবিক আধিক্য দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্সেসের একদল গবেষক। সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের এই গবেষক দল দীর্ঘদিন ধরে উত্তর বঙ্গোপসাগরীয় অঞ্চলে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে জেলিফিশ ও তাদের নিকটতম প্রজাতিগুলোর উপস্থিতি ও বিস্তার নিয়ে গবেষণা করছেন। এবার তারা সালফিডি পরিবারের অন্তর্ভুক্ত এই জেলি সদৃশ্য প্রাণীর বড় ঝাঁকের সন্ধান পেয়েছেন।
সাধারণত এই ধরনের প্রাণী সমুদ্রের মধ্যে থাকে, কিন্তু সেন্ট মার্টিনের এই সার্ভের সময় আমাদের যে যেটা যে পরিমাণ আমরা দেখতে পেয়েছি এবং যত বিস্তীর্ণ এলাকা জুড়ে, এটা মাইলকে মাইল জায়গায়, সেটা স্বাভাবিকের তুলনায় আমাদের ধারণা হচ্ছে এটা একটু অস্বাভাবিক। তবে এই প্রাণীটা একটা ফিল্টার ফিডার অ্যানিমাল, সেই পানির মধ্যে যা পায় ফাইটোপ্লাঙ্কটন অর্থাৎ উদ্ভিদ কণা, প্রাণী কণা এবং ব্যাকটেরিয়া, এই ধরনের যা কিছু পায় সে খাবার হিসাবে নেয়।
স্থানীয়ভাবে নৈন্যা নামে পরিচিত এই প্রাণীর আধিক্য সমুদ্র বাস্তু সংস্থানের ভারসাম্যহীনতা তৈরি করতে পারে বলছেন শাহনওয়াজ চৌধুরী।
প্রাথমিকভাবে যেটা মনে হয় যে যদি যদি এদের অধিকতর উপস্থিতির কারণে যদি খাদ্যের সংকট ঘটে অন্যান্য প্রাণীর, তাহলে ডেফিনেটলি তারা হয়তো এটার বিরূপ একটা প্রতিক্রিয়া এখানে তৈরি হতে পারে। সমুদ্রের মধ্যে বিভিন্ন রকমের প্রাণীকুল থাকে, তাদের মধ্যে একটা সহাবস্থান, একটা সুষম বন্টন থাকে, কিন্তু যখনই কোনো একটা প্রজাতি এরকম অধিক পরিমাণে বেড়ে যায়, তার মানে এটা বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সাথে সংশ্লিষ্ট এরকম কোনো কিছু ইঙ্গিত করছে আর কি, যেটা নিয়ে আরও অধিকতর গবেষণা হওয়া জরুরি।
কক্সবাজার সামুদ্রিক মৎস্য গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব ও অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধির কারণে এমন হতে পারে।
আমরা শুনতে পেয়েছি সেন্ট মার্টিন দ্বীপের আশেপাশের এলাকায় জেলেটিনাস জুপ্লাঙ্কটন নামে একটি প্রাণীর ব্যাপক হারে দেখা যাচ্ছে। এই ব্যাপারে আমরা আমাদের নিজস্ব কোনো আমরা এখনো গবেষণা হয়নি, তবে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে হতে পারে। এই ব্যাপারে বিস্তারিত গবেষণা প্রয়োজন রয়েছে।
এই প্রজাতির জেলিফিশের আধিক্যের কারণ এবং এর প্রভাব নিয়ে আরও গবেষণা প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। Mohsenat Shihab, business report, Maasranga television.
বিশ্ববাজারে আবারও রেকর্ড গড়েছে স্বর্ণের দাম। স্পট মার্কেটে দাম ছাড়িয়েছে চার হাজার ছয়শো উনচল্লিশ ডলার। বুধবার স্বর্ণের দাম প্রায় এক শতাংশ বেড়ে এই পর্যায়ে পৌঁছেছে। আর স্পট সিলভারের দাম বেড়ে প্রতি আউন্স নব্বই ডলারের সীমা ছাড়িয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Man sieht es halt dann so im Film auch oft.
চলমান ভূ রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে মার্কিন মুদ্রাস্ফীতির হার প্রত্যাশার চেয়ে কম থাকায় বিশ্ববাজারে একের পর এক রেকর্ড ভাঙছে মূল্যবান ধাতুর দাম। মাত্র একদিনের ব্যবধানে আবারও নতুন রেকর্ড গড়েছে স্বর্ণের দর। এবার শুধু স্বর্ণের দামই রেকর্ড উচ্চতায় পৌঁছায়নি, একই সঙ্গে নতুন রেকর্ড গড়েছে রূপাও। বুধবার স্পট মার্কেটে স্বর্ণের দাম এক শতাংশ বেড়ে প্রতি আউন্স চার হাজার ছয়শো উনচল্লিশ দশমিক চার দুই ডলারে পৌঁছায়, যা এ ধাতুটির দামে নতুন রেকর্ড। আর ফেব্রুয়ারিতে ডেলিভারির জন্য মার্কিন গোল্ড ফিউচার শূন্য দশমিক নয় শতাংশ বেড়ে প্রতি আউন্স লেনদেন হয়েছে চার হাজার ছয়শো উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য ডলারে। একই দিনে রূপার বাজারেও বড় উল্লম্ফন দেখা যায়। স্পট সিলভারের দাম তিন দশমিক ছয় শতাংশ বেড়ে প্রতি আউন্স নব্বই ডলারের সীমা ছাড়িয়েছে। চলতি বছর এখন পর্যন্ত রূপার দাম প্রায় সাতাশ শতাংশ বেড়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের ভোক্তা মূল্যসূচক প্রত্যাশার চেয়ে কম হওয়ায় সুদহার কমানোর সম্ভাবনা জোরালো হয়েছে। এতে বিনিয়োগকারীরা স্বর্ণ ও রূপার মতো নিরাপদ সম্পদের দিকে ঝুঁকছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সুদহার কমানোর পক্ষে আবারও অবস্থান নিয়েছেন। বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা বাড়ছে বলেই মনে করছেন বাজার বিশ্লেষকরা। চলতি বছর সুদহার কমলে স্বর্ণের দাম আরও বাড়তে পারে বলেই ধারণা করছেন তারা। নিম্ন সুদের হার ও ভূ রাজনৈতিক বা অর্থনৈতিক অনিশ্চয়তার সময় স্বর্ণের মতো সম্পদে বিনিময় করা লাভজনক হয়। এএনজেড ব্যাংক জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে স্বর্ণের দাম প্রতি আউন্স পাঁচ হাজার ডলারের ওপরে লেনদেন হতে পারে। অন্যদিকে গোল্ড সিলভার সেন্ট্রালের ব্যবস্থাপনা পরিচালক জানান, রূপার ক্ষেত্রে পরবর্তী বড় লক্ষ্যমাত্রা একশো ডলার। এদিকে বিশ্ববাজারে দাম বাড়ায় দেশের বাজারেও বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেট প্রতি ভরির দাম উঠেছে দুই লাখ বত্রিশ হাজার টাকার উপরে, যা দেশের বাজারে ইতিহাসের সর্বোচ্চ দর। অন্যদিকে রূপার দাম উঠেছে প্রতি ভরি পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ টাকায়। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।